তো বন্ধুরা সকালবেলা স্নান টান করে ঠাকুর ঘরে প্রণাম করে বেরিয়ে পড়লাম। আর এখন মা ঠাম্মাকে প্রণাম করে
বুড়ি বুড়ি
মা যাই ঘুরে আসি।
সাবধানে যাও বাবা।
হ্যাঁ তো সবকিছু রেডি, আর সবকিছু রেডি। এবার যাবো দেখি রাজুদার বাড়ির দিকে, রাজুদা কি করছে গিয়ে দেখি।
চলো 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 রেডি।
হ্যাঁ দিদা আশীর্বাদ করো,
ও
আনলাম। চলো চলো ওমা, এই দেখো বাবা চলে আসবে কেন, ফোন করলাম, ধরো আজকে আসবে, ঠিক
ঘুরে আসি, সাবধানে থাকবা, চিন্তা করতে হবে না কোনো।
হুম
আছে?
বিকেলের মধ্যে চলে আসবে তাহলে।
বিকালের ভিতরে চলে আসবে না।
চলে আসবে।
হ্যাঁ
তুমি আস্তে আস্তে দেখে এই ছাগল মাগল বেশি করতে হবে না, বুঝলে? বাবা আসুক, ঠিক
হ্যাঁ
হ্যাঁ তারপরে করবো।
আছে?
হ্যাঁ, তোমরা
চলো যাবো।
চলো আসো, চলো
ভালোভাবে যাবা, তোমরা যাই ফোন
হ্যাঁ হ্যাঁ
আসছি, চলো। ঠিক আছে, হ্যাঁ ফোন
করবা, সবাই
ঠিক আছে, ঠিক আছে,
করবা না।
ফোন করবা, হ্যাঁ সবাই ফোন করবা,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো
ঠিক আছে চলো।
ভালোভাবে সবাই যাবা, বিদেশে যাচ্ছে
চলো গাড়ির দিকে চলো।
আসো দিদা, জল নিয়ে আসো একটু, টাকা জল নিয়ে যাবো।
খুব সাবধানে থাকবা। হ্যাঁ
ওমা ওমা
আসি।
ওটা মা আসলাম।
যাও ভালোভাবে যাও, যাই ফোন করবা, যাই ফোন করবি।
বন্ধুরা রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। সবসময় তো কাজ বাজ করি সুন্দরবন নদীতে, ঘুরতে গিয়েও আমরা কাজ করবো। ভালো ভালো ভিডিও আসতে চলেছে, দেখতে থাকো। বাবু আমি ঘুরতে যাচ্ছি, ঠিক আছে?
আমপা দিয়ে দাও।
একটা হাম্পা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
দাও। চলো সবাই এক জায়গায় হয়ে দেখা হচ্ছে।
বাবুকে টাটা দাও।
বাবু টাটা।
হ্যাঁ টাটা দাও। বাহ,
ঠিক আছে আস।
বন্ধুরা গুছিয়ে নিয়েছি, এখন বেরোবো সবাই মিলে একসঙ্গে, মানে যাবো একটা জায়গায়। তো গুছানো হয়ে গেছে, এখন বাড়ির দাদা সবার কাছে প্রণাম প্রণাম করে চলে যাবো। আসলাম
জয় গুরু, খুব ভালো থেকো। জয় গুরু কৃষ্ণ, তুমি রক্ষা করো সব।
আম্মা, যাই ঘুরে আসে। আচ্ছা তো চলো সবাই এক জায়গায় হই, তারপরে দেখা হচ্ছে।
শুভ সকাল বন্ধুরা। তো আজকে সেই অনেক দিনের অপেক্ষার পর আজকে সেই দিনটা চলে আসছে যেদিন আমরা ঘুরতে যাবো বলেছিলাম, কোথাও একটা দূরে যাব। তো ওরা আছে বাড়িতে, আমি বাড়ি চলে এসেছি। হট করে সুক্কা আমাকে কল করলো, বললো যে যেতে হবে সেখানে। তো আমি এখন রেডি ফেডি হয়ে যাচ্ছি, হয়ে ওদের সাথে দেখা করবো বাড়িতে গিয়ে। তো দেখা হচ্ছে বন্ধুরা বাড়িতে গিয়ে।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজ চলে যাচ্ছি আমাদের প্রিয় মানুষের কাছে, তাই তো?
একদম
তো যাচ্ছি আর সবাই রেডি, কি বলবো, অনেক দিন পরে যাচ্ছি, তাদের সঙ্গে দেখা করব, এক জায়গায় থাকবো, কত আনন্দ ফুর্তি করবো, তাই না?
একদম।
আর সবটাই শেয়ার করবো আপনাদের সাথে।
কাকা আর কি কি নিয়ে যাচ্ছ?
আজকে নিয়ে যাচ্ছি কাঁকড়া, সুন্দরবনের মাছ, আর মধু আছে।
মাছ আছে, মাছ দু তিন রকমের মাছ আছে, কাঁকড়া আছে, মধু।
হ্যাঁ দু তিন রকমের মাছ রয়েছে, মধু। আর চলে যাবো তো সেই লাল মাটির দেশে,
হ্যাঁ
মানে বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি। যাই হোক
সুন্দরবন থেকে শালবন
শালবন।
সালমান, তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
4টে টাকা চলে যা।
তুলে দাও, এমনি গাড়ি চলে যাবে, ধূপকাঠি লিভে যাবে।
আসো।
একটা করে ফুল দিবি, জল দিবি, টাকাটা টাকাই দিতে হবে।
দাও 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 দাও, পুজো দাও।
তাহলে কি গাড়িতে আমাকে পুজো দেওয়া হয়ে গেল?
হ্যাঁ,
এবার
হ্যাঁ, একটা গাড়ি কমপ্লিট, আর একটা
একটা গাড়ি কমপ্লিট, আর পিছনে গাড়িটা দিয়ে আমরা
এবার পিছনে গাড়িটা দিতে হবে, আমরা বেরিয়ে পড়বো
বেরিয়ে পড়বো।
বেরিয়ে পড়বো সেই শালবনের দিকে।
শালবনে। মানে সুন্দরবনের শালবন ছিল, লাল মাটির শালবনে যাচ্ছে।
হ্যাঁ, লালবনে।
নোনা মাটিতে যাচ্ছে হচ্ছে মিষ্টি মাটিতে।
মিষ্টি বাড়িতে।
আর শালবনে তো মজা হবে, তাই তো?
একদম অনেক কিছু আছে বন্ধুরা, একটাও ভিডিও মানে চ্যানেলে অবশ্যই নজর রাখবেন, প্রত্যেকটা ভিডিও দারুণ দারুণ হতে চলেছে।
একদম। চলো
মিনিমাম দুটো ভিডিও তো আসবে, দুটো তিনটে চোখা ভিডিও।
তো বন্ধুরা এবার কিন্তু আমরা গাড়িতে উঠে যাবো। কল্যাণ ভাই ওটো, দুটো গাড়িতে সবাই ভাগাভাগি করে বসতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, আমরা এটা উঠে যাচ্ছি, তোমরা যাও।
রাস্তা যেখানে দাঁড়াবো সবাই একসাথে দাঁড়াবো, সেখানে
ব্যাস
হ্যাঁ, চলো চলো চলো।
আবার মজা হবে। ওটো ওটো বড় মোহন ভাই।
আমি ঢুকে বললাম, দেখো আমি কিন্তু গাড়ি চালাচ্ছি, প্রায় সময় নৌকো চালাই তো, আজকে গাড়ি চালাচ্ছি আমি।
গাড়ি আমি চালাবো।
ঠিক আছে, রেডি? এই উঠে বললাম, চলো। ওই গাড়ি।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আর বসে পড়েছি। এখানে আমি আছি, মোহন ভাই আছে, আর সামনে আছে সুখ কাকা আর ছোটুদা আছে। কাকা কি খবর?
ও এই তো ড্রাইভার সে চালাচ্ছে, আমার দিল না। বলো তুমি তো সবসময় নৌকো চালাও, তা আজকে আমি গাড়িটা চালাই, তাই বললো।
কাকার হালটা হলেই তাহলে কাকা আজকে গাড়িটা চালাতো।
হ্যাঁ, হাইল না হলে তাও ধরে ধরে চালানো যেত, তা তো আর হলো না। তো চলো সামনের দিকে নাকি?
হ্যাঁ চলো চলো। আর আমাদের একজন মিসিং আছে, তো তাকেও তুলতে হবে, মানে আমাদের প্রশান্ত ভাই, প্রশান্ত ভাইকে তুলবো বালি থেকে। খবর?
এই বসে আছি, বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে তো।
হ্যাঁ ঠিক আছে।
কল্যাণ ভাই,
শীতকালের সময় বসে গাড়িতে ঘুম পাচ্ছে, মোহন ভাই তো তখন থেকে ঘুমাচ্ছে, ডেকে ডেকে তুললাম দুবার। মোহন ভাই ঘুমা ঘুমা।
এতক্ষণ এরকম বসে
অনেকটা রাস্তা না, প্রায় 4 থেকে 5 ঘন্টা যেতে হবে, তাই তো?
বাড়ি থেকে আসলাম তো 2 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, তবে চলো দেখতে দেখতে ঘুরতে ঘুরতে চলে যাবো জায়গায়।
একদম একদম।
আর যাওয়ার সময় শুধু দেবো কোথাও কোথাও একটু দাঁড়ানো যায়, একটু ঘোরা যায়।
হ্যাঁ বন্ধুরা, আমরা আস্তে আস্তে একটা জায়গায় দাঁড়িয়েছি, আর পিছনে কিন্তু হিন্দুস্তানি ধাবা।
হিন্দুস্তান ধাবা।
হ্যাঁ, আর এখন সময় বলতে প্রায় 3টে বাজে। বাবা, আস্তে আস্তে কতটা সময় চলে গেছে।
বাড়ি থেকে বললো মানে 8:30।
হ্যাঁ, 3টে বাজে গেছে।
আর এখন বলো 3টে বেজে গেছে।
আর তার ভিতরে একটু বাড়ি থেকে
আর সেই কৌশিক ভাই আর সুমন ভাই একটু পিছনে উঠে গেছে, ঢুকতে পারছি না।
টিভি টিভি টিভি
হ্যাঁ
আমার ওই তো বালিতে দিয়েছে একটা সাবস্ক্রাইবার
একজন সাবস্ক্রাইবার বাড়িতে মিট করে টিফিন দিয়ে
এসে মিট করেছে, দিয়েছে।
হ্যাঁ, কে সেটা বলে দাও একটু।
দিয়েছে।
ওই তো সেই প্রিয়াঙ্কা
সেই প্রিয়াঙ্কা দি।
প্রিয়াঙ্কা দি কি বাড়িয়েছে?
ভালো খেয়ে নি রাজু, আসো খেয়ে নি।
লুচি, পোলাও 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 চলে গেছে, বেলা গেছে না।
ভালো হয়েছে রে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। এবার টিফিন করতে ঢোকো
আজকে খাওয়া দাওয়াটা দারুণ হচ্ছে, যেতে যেতে রাস্তায় দাঁড়িয়ে একটা জায়গায়, ও অসাধারণ ফিল।
আলাদাই ফিল।
শুধু বাকি আছে মামা আর কৌশিক ভাই, ওরা পিছনে পড়ে গেছে।
ওরা পিছনে পড়ে গেছে। ফোন করেছো কোথায় ওরা?
বসে একটা জায়গা।
আমরাও চলে গেলাম হিন্দুস্তান ধাবায়। বসো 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 বসো
বসো বসো বসো।
দুপুরে খাওয়াটা খাইনি আগে, প্রচন্ড খিদে লেগে গেছে।
এই কই
দেখো সবাই,
দেখো কি খাবা?
ভাত খাও, ভাত
ভাত, ভাত আর কি?
ভাত আর
মা তুমি কি খাবা?
খেতে লাগিছে, এখন যা পাবো তাই খাবো, আর রানিং খাই না।
চলে আসলো।
একদম হ্যাঁ,
কত? ওখানে একটা, ওখানে ফোন করবো রাজু ভাই।
ঠিক আছে, একদম।
ঠিক আছে, ভালো ভালো।
থালি অর্ডার করেছে তো এত আইটেম এত আইটেম খেয়ে পারছি না, রয়ে গেছে সব বর্তমানে। বাবা ঠিক আছে, thank you, thank you কাকা।
চলছে খাওয়া এখন।
সবজি থালির মধ্যে প্রশান্ত, সবজি থালির মধ্যে আবার চিকেন দাদা নিলে পরে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এবার রওনা দেবো আমাদের গন্তব্যে। আর তার আগে বন্ধুরা তোমাদেরকে দাদাদের সাথে পরিচয় করিয়ে দিই, কেননা এই দাদাদের গাড়িতেই আমরা সবাই মিলে এসেছি, তাই তো?
একদম। এই দাদারা,
দাদা একটু নাম বলে দাও।
তোমার নাম কি দাদা?
দাদা বলো।
আমার নাম পিগলু মন্ডল। পিগলু মন্ডল।
মন্ডল। আর বলো বলো একবার নাম বলো নাকি?
সুজিত বৈদ্য।
সুভাষ মন্ডল। আমি প্রসেনজিৎ দাস, আমি সেই ঝড়খালিতে গাড়ি চালিয়ে এসেছি।
এই দাদাদের ভালোবাসায় কিন্তু আমরা এতদূর পৌঁছাতে পারছি, মানে দাদাদের গাড়িতে করে আমরা যাচ্ছি। চলো গাড়ি চলো, গাড়ি ছাড়ি নাকি?
হবে।
প্রশান্ত,
হ্যাঁ
রাত ঘুম লাগছে?
ঘুম পাচ্ছে লাগছে, কিন্তু ঘুমালে তো চলবে না, ঘুমালে চলবে না, চারদিকটা দেখতে পাবো না তাহলে।
না। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি 108 শিব মন্দির।
হ্যাঁ
রাজুদারও আগে চলে গেছে বন্ধুরা, আমরা আছি এখন, দাদা গাড়ি চালাচ্ছে।
চলে আসবো 5-7 মিনিটের মধ্যে।
হ্যাঁ,
বসিতা চলে আসলাম তো প্রায় বোলপুর।
ও হ্যাঁ, আর 10 কিলোমিটার। এখন আছি তোমার বটগ্রাম।
আর ওই হোটেলতে যাওয়া হবে না আজকে তাহলে? আচ্ছা
না না না, ওটা রাত হয়ে গেছে তো, ওটা কভার করতে গেলে আরো মানে কি বলতো, ওটা ঘুরে এসে বোলপুরে ঢুকতে হতো, মানে ওটা বোলপুর থেকে অনেকটা দূরে, অনেকটা দূরে, ওটা বাঁকুড়ার মধ্যে পড়ছে।
হ্যাঁ,
ওটা তো আজকে আর যাওয়া হলো না, দেখা যাক, আছি তো ওদিকে যদি না হয় অবশ্যই দেখতে হবে।
চলো এখন
এক্সাইটেড?
বিশাল যাইনি তো, তাই এখন
দেখো কি বলতো প্রশান্ত দা, আমি আগে হয়তো গেছি, কিন্তু জায়গাটা এমন, যতবারই আসো না কেন ততবারই আসতে ইচ্ছা করবে, দারুণ জায়গা।
বন্ধুরা গাড়ি থেকে নেমে গেছি আর চলে এসেছি কিন্তু কাজলদার বাড়িতে। আর একদম সামনে।
বাড়ির সামনে দাঁড়িয়ে আছে
আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে, কেননা ভোরের দিকে গুছিয়ে আস্তে আস্তে বেলা চলে গেছে। চলো দেখি বাড়ির দিকে।
সুন্দরবন থেকে অনেকটা দূর তো।
হ্যাঁ চলো আসো।
হ্যাঁ চলো দেখি বাড়ির দিকে। চলো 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 রে। ও কই, আসো আসো। কেবল আসলাম, সবে ঢুকলাম। ভালো আছো? ঠাকুমা কোথায়?
চলো ভিতরে।
ঠাকুমা কোথায়? ভিতরে?
কেমন দাদা? হ্যাঁ ভালো।
চলো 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 ঠাকুমার ধারে চলো।
তোমার সাথে দেখা করার জন্য কতদিন থেকে আইনি।
ওরা মা, এটা তোমার জন্য।
তোমার জন্য,
এই আবার কি?
তুমি ধরো না, কিছু না, তুমি ধরো।
ভালো আছো তো?
কই দেখি পাদাও। শরীর ঠিক আছে তো বাবা?
ভালো আছো? ভালো আছো তো? আচ্ছা, প্রণাম নিও।
ঠাকুমা ভালো আছো? তোমাকে শুধু আমরা ফোনে দেখি, শুধু ওই বলো ধনকে পাতা ধনকে পাতা, খুব ভালো লাগে শুনতে তোমার কথাগুলো। আজকে দেখছি তোমার সামনে।
না, আমি ডাইরেক্ট এখানে চলে আসি। হ্যাঁ,
জেঠিমা দিকে রান্না করছে, আর আসলাম ঠাকুমাকে সবকিছু দেওয়া হয়নি এখন, এখনো তো অনেক কিছু বাকি।
সবে তো এসে পৌঁছালাম।
হ্যাঁ, থেকে এদিকে ঠান্ডাটা কম না?
সবে তো এসে পৌঁছালাম, এখন অনেক কিছু বাকি। বেশি হ্যাঁ,
বেশি? আমার তো মনে হচ্ছে কম।
তোমার আজকে গা গরম আছে, ওই জন্য তোমার গা গরম হচ্ছে।
কি
ভালো আছো?
মাছগুলো নামানো হবে, মাছ কাঁকড়া। ওই
কাকা, তোমরা মাছটা নামাও।
না, যেটা আগে পাবো সেটা। এটা
চলো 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 চলো।
তোমরা নিয়ে আসো, আমি চলে গেলাম।
এটাই ভারী বেশি।
ওইটাই ভারী বেশি।
মাছ
মাছ তারপরে বরফ দাও না, বরফের ওইটা বেশি হবে। আর তিনজন ধরে নেবো শুধু।
কাঁকড়া নিয়ে গেলে তো ওই
হালকা বলে ওরা নিয়ে গেল।
চলো কাঁকড়া তো জানতো।
ওটা বার করে দাও।
এগুলো কারা সবাই?
খুলে গেছে,
খুলে গেছে, খুলে গেছে।
নাও।
এই দেখো
কাঁকড়া।
ধরে ধরে একদম ধরে নি, সবাইকে দাও। হাত বের করে চলো।
হ্যাঁ, নে না।
কাঁকড়া বাবা। কাঁকড়া।
কাঁকড়া। লাগবে?
কিচ্ছু করবে না কেউ।
দাদু আটকে দিলাম।
মেরে দেবে। আর বেঁধে দেবে
আবার সিল।
এবার কালকে সকালে খোলা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে। বন্ধুরা এসে প্রচন্ড ঠান্ডা, ছোট করে পরে নিয়েছি। আর এসে কিন্তু কাজলদার মানে যে গেস্ট হাউস, এখানেই রাতে থাকার ব্যবস্থা করেছি, করে দিয়েছে তাই তো?
হ্যাঁ।
আর রাতটা এখানে কাটাবো। আর সেই তো আবার সকালবেলা আমাদের কাজ রয়েছে।
সকালে মেন কাজ, সকালে
সকালে মেন কাজ সকালে রয়েছে। আর কি, সেই সকালবেলায় আবার দেখা হচ্ছে।
চলো, হ্যাঁ সকালে আবার দেখা হচ্ছে।
এতক্ষণের জন্যই
আমি সুখদাদের সঙ্গে ওখানে গেছিলাম, আমিও এসেছি এখানে। আমি আমার পরিচয়টা দেওয়া হয়েছিল নি তখন। আমি একজন ইন্ডিয়া টিমের খেলোয়াড় পিকলু মন্ডল। আপনারা টিভি চ্যানেলে অনেক দেখেছেন আমাকে, সুখদাকেও দেখেন সবসময়, এদেরকে সবাইকে। কৌশিক দা আছে। কৌশিক দা ঠান্ডা লাগেনি?
আমি স্নান করলাম এসে, ঠান্ডা লাগছে।
ভাবতে পারিনি যে।
ঠিক আছে, আমরাও সবাই এসেছি, কালকের আবার প্রোগ্রাম আছে, আমরা এখন এখানে স্টে করব নাইট।
কালকে হবে তো শালবনে।
আর কালকে আরো ভালোভাবে সকালে সকালে পিকলুদার সঙ্গে পরিচয় করানো হবে।
হ্যাঁ, ভালোভাবে
ভালোভাবে সেটা
শালবনে হবে, শালবনে।
এখন tata
tata, বন্ধুরা শুভ সকাল।
Good night, good night.
আর উঠে পড়েছি, আর সবাই উঠে পড়েছে। প্রশান্ত ভাই কি করছো?
এই তো আগুন ছেঁকছি, আর ওদেরকে পাঠালাম রস আনতে।
কে কে গেছে?
কৌশিক, সুমন, তারপর কল্যাণ ভাই, ওরা সবাই গেছে। বোলপুরে এসছি, এখানের ফেমাস জিনিস রস।
হ্যাঁ, সকালবেলা রস না খালি শরীর ঠিক হবে না।
না খেলে হয়? হ্যাঁ, শরীর ঠিক হবে না।
এবার গা হাত পা গরম গরম হয়ে গেছে কিন্তু।
আসবে কখন ওরা?
হ্যাঁ, অনেকক্ষণ তো গেল, চলে আসার টাইম হয়ে গেছে।
অনেকক্ষণ হয়ে গেছে, আসার টাইম হয়ে গেছে।
যাই হোক, এখন একটু ওয়েট করবো, আর শুক্কা করা গেছে রস আনতে, রস নিয়ে আসবে, তারপর আবার দেখা।
হ্যাঁ, আরে আমরা একটু গা হাত পা সেঁকে নিলাম।
ওই তোমরা কি করছো সকালবেলা?
হ্যাঁ,
রস নিয়ে আইছি, রস।
মন ফায়ার। এই দেখো সকালবেলা কি নিয়ে এসেছি দেখো, রস।
আমি তো বুঝতে পেরেছিলাম তোমার রস আনতে গেছো।
দেখো দুই পুরো দুই ঠিলে।
দুই ছেলে, এটা একটু কম আছে, ওইটা দেখো পুরো ভর্তি।
এটা পুরো ভর্তি।
চলো এখন গ্লাসে ঢালি, সকালবেলা আগে রস
হ্যাঁ
কেন হাঁড়ি ধরে এরকম করে খালি হবে না?
খেয়ে নি নাকি?
না না এভাবে হবে না, গা ভিজে যাবে পুরো,
ঢালো, যদি পারো ঢালো।
গা ভিজে যাবে না?
জামা ভিজে যাবে পুরো। খাও,
আসো আসো আসো,
মিষ্টি একদম আঠা আঠা হয়ে যাবে পরে।
খেতে পারলে খাও।
হ্যাঁ হ্যালো। বাহ, সকালবেলা রস, গাছের রস।
না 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 না, শুধু রস খাও।
আমি নিয়ে নিলাম।
হ্যাঁ, সবাইকে দিয়ে গেল।
না, হাত ছাড়া করলে হবে না, তুলে নিতে হবে।
সকালবেলা রস।
কাকা কি করলে?
ও
খাও না, খাও না, অনেক আছে তো, খাও না।
সকালবেলা পুরো ফ্রেশ গাছের রস,
মানে একটা বাজে যে একটা পুরো ফ্রেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্রেশ একদম। আর এটা পুরো শান্তি, মানে পেট পুরো ঠান্ডা হয়ে যাবে, তাই না সকালবেলা?
এই অরিজিনাল রস এটাই। আমাদের এখানে যেগুলো সেগুলো ভালো লাগে না, এর থেকে হেভি লাগছে এটা।
আমরা আগের দিন খাইছিলাম, মনে হচ্ছিল না জল মেশানো, কিন্তু আজকে কি সেটা মনে হচ্ছে?
এটা হেভি লাগছে। আমি তোমায় বলছিলাম না ভেজাল আছে, কিন্তু এটা অরিজিনাল মনে হচ্ছে।
এটা পিওর একদম,
কোনো ভেজালের সিন নেই।
ঢালো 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 ঢালো, একটু জলের মতো 4-5 গ্লাস করে খেয়ে নিলাম।
হ্যাঁ,
সেই শান্তি, সেই শান্তি।
আরো খাবো
আমিও তো খাচ্ছি।
এই দাদা দাদা দাদা, এই 4 গ্লাস হয়ে গেল।
না, 6 গ্লাস। এইটা নিয়ে, এইটা নিয়ে 6 গ্লাস।
6 গ্লাস, সেই স্বাদ না, খাও খাও।
রস একদম সেই রস, দেহ যেন পরশ পাথর হয়ে গেল।
কি স্বাদ, এত স্বাদ কেন?
মানে পুরো ভিতর গলার থেকে পুরো ভিতর ঠান্ডা হতে হতে যাচ্ছে।
বন্ধুরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, সকাল সকাল স্নান টান করে একদম ফ্রেশ। আর এখন যাব হচ্ছে কাজলদার বাড়ি, আর ওখান থেকে যাব হচ্ছে শালবনে, শালবনে না কোন বনে দাদারাই নিয়ে যাবে।
শালবনে। যাই না।
আর এখন আপাতত ভিডিও এখানেই তো, কেননা এরপরে দাদাদের সাথে ভিডিও করবো, দাদাদের কিচেনে ভিডিও হবে।
হ্যাঁ
আর আমাদের ভিডিও আসবে না, আমাদের শর্ট ভিডিও আসবে আমাদের শর্ট চ্যানেল।
হ্যাঁ
একদম। আর আমাদের আজকে যে ভিডিওটা করবো সেটা আসবে Villfood kitchen চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ, তো চলো দাদাদের সাথে মিট করি, আর খুব মজা হবে, চলো
হ্যাঁ চলো, একদম।